আজকের রান্না ছোলার ডাল। ছোলার ডাল রান্না করার জন্য আমি ডাল প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপর একটা প্রেসার কুকারে ডাল আর জল একসঙ্গে দিয়েছিলাম, আর তার মধ্যে দিয়েছিলাম কেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কা, আর দিয়েছিলাম তেজপাতা, গোটা গরম মশলা আর অল্প পরিমাণে লবণ আর হলুদ। সব মশলা দেওয়ার পর প্রেসার কুকারের ঢাকনা লাগিয়ে আমি গ্যাসে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। দুটো সিটি দেওয়ার পর আমার ডাল সেদ্ধ হয়ে গেছিলো। ডাল সেদ্ধ হয়ে গেলে প্রেসার কুকার থেকে বার করে নিয়ে গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছিলাম। কড়াই গরম হলে তাতে সর্ষের তেল দিয়েছিলাম। সর্ষের তেল দেওয়ার পর তেল গরম হলে তাতে আমি গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম। গোটা জিরে দেওয়ার পর একটু ভালো করে নেড়ে নিয়েছিলাম। তারপর তার মধ্যে সামান্য আদা কুচি দিয়েছিলাম। আদা কুচি দিয়ে নেড়ে আমি ডাল দিয়ে দিয়েছিলাম। ডাল দেওয়ার পর একটু চিনি দিয়েছিলাম, কারণ ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। চিনির পরিমাণটা আপনারা আপনাদের মন মতো দেবেন। তারপর গ্যাস বাড়িয়ে কিছুক্ষণ রান্না করলেই তৈরি হয়ে যাবে আমার ছোলার ডাল। ছোলার ডালের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক ও কমেন্ট করবেন।